Hello সবাই, মালয়েশিয়াতে আমরা কত বড় একটা ভয়ঙ্কর জঙ্গলে আসছি। আজকে আমি দেখাই কত বড় ভয়ঙ্কর জঙ্গল। আমি আর শামীম, আমার কাওয়ান এটা মালয়েশিয়ার, আমরা দুইজন আসছি। কত বড় ভয়ঙ্কর জঙ্গল। এই জঙ্গলে কত বড় বড় সাপ থাকে, ভিতরে ঢুকলে তো দেখানো যাইতো। দেখুন কত বড় ভয়ঙ্কর জঙ্গল, পাহাড়ের মতো জঙ্গল। এইদিকে আছে ছোট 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 গাছ। এরা এই জঙ্গলের ভিতরে কে জানি গাছ চাষ করছে। এগুলা হইতে আছে, পেঁপে গাছও আছে। এইসব কি গাছ আমি নাম জানি না।
দেখেও জানো।
অ্যালোভেরা আছে, দুই একটা দুই একটা চিনি আর কি।
এটা শাক।
এখানে ডাঁটা শাকও আছে, কে জানি ডাঁটা চাষ করছে। এগুলো সব ডাঁটা শাক। আর এইদিকে আছে কোম্পানি, অনেক বড় বড় কোম্পানি আছে। এই যে পিছনে যা দেখা যাইতেছে এগুলো সব বড় বড় কোম্পানি। আজকে আজকে ছুটির দিন, আজকে কেউ কাজে আসেনি, তাই লোক দেখা যাচ্ছে না। আজকে আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।